এই উমরের শাসিত দেশের এক রাখাল ছেলে, অশিক্ষিত রাখাল ছেলের ঘটনা শুনুন। খলিফা উমর মরুভূমির রাস্তা দিয়ে যাচ্ছিলেন, সাথে খাওয়ার মতো কিছু নাই। মরুভূমি হওয়ার কারণে খানা পানি জোগাড় করারও কোনো ব্যবস্থা নাই রাস্তার পাশে। এমত অবস্থায় খলিফার উমরের পেটে বড় খিদা লাগলো। খিদার জ্বালায় উমরের কষ্ট হইতেছিল। এমত অবস্থায় খলিফা উমর দেখলেন মরুভূমির মধ্যে একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করে। ওই রাখাল ছেলে তার পালের একটা দুধের ছাগলের দুধ দোহন করে পান করল। খলিফা উমর রাখাল ছেলেকে বললেন, রাখাল ভাই, আর একটা ছাগলের দুধ দহন করে আমাকে একটু দাও পান করি, আমার পেটে বড় খিদা। এই রাখাল ছেলেটাও ওই বিধবা মহিলার মতো খলিফা উমরকে দেখে নাই কোনোদিন। তাই রাখাল ছেলে খলিফা উমরকে খলিফা না বলে বলে, মুসাফির ভাই, এই ছাগলের পালের মালিক আমি না, আমি মালিকের বেতনভোগী চাকর। মাস শেষে যে নগদ টাকা দিবে মালিক, সেটাও আমার বেতন। রাখালি করার সময় পেটে খিদা লাগলে একটা ছাগলের দুধ দোহন করে পান করি, সেটাও আমার বেতন। তুমি যেহেতু আমার মালিকের বেতনভোগী চাকর না, কাজে আমি আমার মালিকের অনুমতি ছাড়া তোমাকে এক ফোঁটা দুধও দিতে পারব না। এই কথা শুনে খলিফা ওমর ভাবলেন, আমার পেটের খিদা গেলে গেল, না গেলে নাই, খাল ছেলে এত বড় আমানতদার যে মালিকের অনুমতি ছাড়া মালিকের মাল কাউকে দেয় না, এতেই আমার আত্মাটা তুষ্ট। কিন্তু সে কি সততার কারণে এই কথা বলল, না আমাকে দুঃখা দেওয়ার জন্য বলল, তাকে পরীক্ষা করতে হবে। তাই খলিফা ওমর এবার রাখাল ছেলেকে পরীক্ষা করার জন্য বললেন, বিনামূল্যে যদি আমাকে একটা ছাগলের দুধ না দাও, তাহলে উচিত মূল্যে একটা দুধের ছাগল আমার কাছে বিক্রি করে দাও, এতে তোমার একটা উপকার হবে, আমার একটা উপকার হবে। আমার উপকার এই হবে, আমি ছাগলটা কিনে নিয়ে এক্ষুনি তার দুধ দোহন করে পান করব, আমার পেটের খিদা নিবারণ হবে। আর তোমার উপকার এই হবে, মালিকে যা বেতন দেওয়ার তো দিবেই, এর অতিরিক্ত তুমি একটা ছাগলের মূল্য এটাও তুমি পাইবা, এটা তোমার উপকার। এই কথা বলায় রাখাল ছেলে মুসাফির লোকটারে জিজ্ঞাসা করে, তোমার কাছে একটা ছাগল বিক্রি কইরা পয়সাটা আমি খাইয়া ফেললে মালিকে গনে যখন দেখবে ছাগল একটা কম, তখন তো আমাকে জিজ্ঞেস করবে ছাগল একটা কম কেন, আমি কি জবাব দেব? মুসাফির লোকটা রাখাল ছেলেকে বলল, জবাব দিও ছাগল একটা বাঘে ধরে নিয়ে গেছে।
বাঘে ছাগল ধরে নিয়ে গেলে রাখাল ছেলের ফিরাবার ক্ষমতা নাই, কাজেই তোমার বিরুদ্ধে বিচারও চলবে না, কোনো অভিযোগও চলবে না, তুমি বেকসুর খালাস পাবে। এই কথা বলা মাত্র রাখাল ছেলে খলিফা উমর চিনে না মুসাফির লোকটা চিনে? মুসাফির লোকটা দেখো, এই বেটা মুসাফির দাঁড়া, আমার একটা কথা শুনে যা, আমি আমার মালিকের বিশ্বস্ত চাকর, আমি যদি মালিককে বলি ছাগল একটা বাঘে ধরে নিয়ে গেছে, 100 ভাগ বিশ্বাস করবে, বিন্দু মাত্র সন্দেহ করবে না। কিন্তু তুই বল, শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন মালিকের ছাগলটা কি করছিলি, তখন কি জবাব দেব? বুঝে থাকলে বলুন, শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দিব? এই ভয় রাখাল ছেলের অন্তরে জাগ্রত ছিল কিনা? এই ভয় মানুষের অন্তরে জাগ্রত হয় একমাত্র কোরআন শিক্ষার দ্বারা। কাজেই দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য কোরআন শিক্ষা ছাড়া দুনিয়াতে আর কোনো শিক্ষা নাই। দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য কোরআন শিক্ষা ছাড়া দুনিয়াতে আর কোনো শিক্ষা নাই। তাই জগৎশ্রেষ্ঠ শিক্ষক জগৎশ্রেষ্ঠ ছাত্রদেরকে দীর্ঘ 23টি বৎসরে একটি মাত্র কিতাব পড়াইলেন। এই কিতাবের শিক্ষা ছাড়া দুর্নীতিমুক্ত সমাজ গড়ার আর কোনো শিক্ষা দুনিয়াতে নাই।